এখন আপনাদেরকে পানির মতো সহজ পদ্ধতিতে তারাবি নামাজের চার রাকাত পর পর যে দোয়াটি পড়া হয় সেই দোয়াটি আপনাদের শিক্ষা দিব আসসালাম আলাইকুম আহমতুল্লাহ অবরকাত এখন আপনাদেরকে পানির মতো সহজ পদ্ধতিতে তারাবি নামাজের চার রাখাত পর পর যে দোয়াটি পড়া হয় সেই দোয়াটি আপনাদের শিক্ষা দিব তো চলুন আমরা শুরু করছি পানির মতো সহজ পদ্ধতিতে তারাবি নামাজের দোয়া মাত্র দুই মিনিটে আপনাদের শিখে দিব বিসমিল্লাহ রহমান রাহিম আমার সাথে সাথে বলতে থাকুন সুবাহানাদিল سبحان ذيل مولكي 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 एकोत्रे सुबहान अज़ील मुल्की सुबहान अज़ील मुल्की वल माला वल माला कुति कुति एकोत्रे वल माला कुति वल माला कुति सुबहान अज़ील सुबहान अज़ील इज़्ज़ती इज़्ज़ती एकोत्रे سبحان ذي العزة والقدرة والقدرة والهيبة والكبرياء والكبرياء والجبروت والجبروت سبحان سبحان ملك الحي الذي أمر ملك الحي الذي لا ينام لا ينام লা য়ামুটু আবাদান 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 তইবাত সুব্্য হন কুদ্ধুশুন সবপুনা পবপুল মালা ইকাতি পুনা পুল পপুল মালা ইকেতি বহ বৰদ একত সুবহা নাদিল মুলকি অল মালা কুতি সুবাহা নাদিল হিসাাতি। ওয়ালা হাজবাতি ওয়াল হাই বাতি ওয়াল কুদরথি ওয়াল কিবিরিয়া ইয়াল জাবরুথ সুবাহানল মালিকিল কিল হাই গিল্লাবি লায়া নামো ওয়ালায় আবাদান আবাদান সুব্বু হোন কুদ্দু সোন প্রবুনা পরবুলমালা ইয়াতি সম্মানিত যিনি ভাই বন্ধু রাষ্ট্র করে আপ্তারা খুব সহজেই তারাবিন নামাজের চার রাখাত পরপর যেই ছোট্ট দোয়াটি আমরা পড়ে থাকি সেই দোয়াটি আরবি এবং বাংলা উচ্চারণ সহ শিখতে পেরেছেন পানির মতো সহজ পদ্ধতিতে শব্দে শব্দে আপনারা এই সেই দোয়াটি শিখতে পেরেছেন আমি আপনাদের সাথে ছিলাম হাফিজ রাহুদ্দিন আলিফ সকলে ভালো থাকুন সুস্থ থাকুন পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আমি বিদায় নিচ্ছি আসসালামু আলাইকুম ফরহাদুল্লাহ আবার অকাত